পোল্যান্ডে আজকে ছুটির দিন, ইস্টার সানডে, যেটা এখানকার মানুষ ধর্মের প্রতি অনেকটা আনুগত্য থাকে, এখানকার মানুষ মাংস খেতে চায় না, এই জন্য আমাদের দোকানপাটও বন্ধ, যেহেতু আমাদের দোকানও মাংস সেক্টরে, তাই ভাবলাম বাইশ থেকে নিয়ে একটু ঘুরতে বের হই, একটু পার্কে আসলাম। এই যে প্রত্যেকটা বাসার সাথে সাথে আর কি একটা এরিয়া করে এরকম ছোট ছোট পার্ক। মেরিন তোমার তো পড়ে যাবে, কেন তো বালু দেখো, মানে বাচ্চারা যাতে ব্যথা না পায় তার জন্য মানে এখানে বালু মানে একটা ইয়া করে সাইড দিয়ে বর্ডার করে বালু সেট ইয়া করে সিস্টেম করে যাতে করে বাচ্চারা মানে এখান থেকে পড়ে গেলে যাতে ব্যথা না পায় এরকম আর কি। হ্যাঁ শিওর? আম্মু যদি বকা দেয় আমার কিন্তু দোষ না, ওকে? তুমি ব্যথা পাবা না তো? শিওর? কেমন দিয়ে আসবে? এখানে এই পার্ক এগুলো। ও
A pan mówi mało po polsku.
তা polsku tak। Mówisz English কি?
Nie ma.
যাও ওইটাতে যাও। হ্যাঁ ওটাতে যাও, ভয় পাবে না, যাও, পড়বা না, তুমি পড়বা না। এটা একটু ধুলে সেজন্য মেহিন ভয় পাইতেছে। ওয়াও, মেহিন পারতেছ? তুমি শরম পাইতেছ মেহেরিন? হ্যাঁ সত্যি? আমার কেন জানি মনে হচ্ছে তুমি শরম পাচ্ছ। পেমেন্ট বা এমন টাইপের কিছু করা লাগে না আর কি, প্রত্যেকটা মানে এরিয়া করে এরকম ছোট ছোট পার্ক থাকে আর কি। হ্যাঁ আমি করব, আমি শো আসবো তোমার সাথে? না না, সবাই হাসবে আমি যদি তোমার সাথে খেলি এখানে। এক মাস টাইমে।
Jacob.
মিতম Jacob.
Jacob. Tak.
আহা তবে এই জয় বোধহয় ছবি উঠাচ্ছে বোধহয় যে কবুতরের। হ্যাঁ সরবিশ
Ja widzę zdjęcie.
দবজি। দেখছো বাবু কিভাবে খেলতেছে? তুমি পারবে এভাবে খেলতে? দেখো তুমি ব্যথা পাবা মেরিন, তুমি ব্যথা পাবা, কারণ তুমি ছোট তো, তুমি ব্যথা পাবা। ও অনেক স্ট্রং। তুমি খুশি মেরিন আজকে? হ্যাঁ ভয় পাচ্ছ? হ্যাঁ সত্যি সত্যি না, তুমি পারবে না। আমি জোরে দেবো মেরিন, দেখো আমি এখন জোরে দিব, আমি এখন জোরে দিব।
আমার পকেটে। বাট একটা জিনিস ভালো লাগছে, মানে যদি মেন পইরাও যায় মানে অতটা ব্যথা পাবে না, কারণ নিচে বালু বা বালু বালু তো, চারিদিকে বর্ডার করে যাতে করে ব্যথা পায়, মানে আরামদায়ক লাগে আর কি পরলে এরকম আর কি। দেখো তুমি কি সুন্দর লাগে আমাদেরকে, দেখো তো চুলগুলো কি তোমার চোখের সামনে চলে আসে? হ্যাঁ, ডিস্টার্ব করে না? চুলগুলো একটা দিই তোমারে, মানে কিভাবে কি করো চুলগুলো? তোমার এত ভাব কেন বলো মেহেরিন? ওয়াও ওয়াও, একটু ডং করো মেহেরিন, ডং করো মেহেরিন, মেহেরিন বলো খেলবো না, বলো না, বলো খেলবো না। এই বসো এখানে বসো। মেহেরিন আমি ধমক দিলাম কেন, এই জন্য মেহেরিন আমাকে শাসন করতেছে। মেহেরিন অনেক ভালো না মেহেরিন? মেহেরিন নিজে নিজে এদিক দিয়ে না, এদিক দিয়ে। মেহেরিন নিজে নিজে বলতেছে যে চলো চলে যাই, আজকে আর খেলবো না, কালকে আবার আমরা খেলবো। না বাচ্চারা তো পার্কে বা কোথাও আসলে কি করে যে আর যেতে চায় না, মেহেরিন পুরাই উল্টো।
দুদানে দুদানে খাবো, দুদানে।
দোকানে যাবা? দোকান তো বন্ধ আজকে, আজকে না সব কিছু বন্ধ, সত্যি কথা মেহেরিন, আজকে সব বন্ধ, সত্যি তোমার আজকে সব বন্ধ, আজকে আছে না এখানে সব কিছু বন্ধ। দেখো না বাইরে কোনো মানুষ নাই, কেউ নাই তেমন, আজকে সব বন্ধ। পারবে না।
Ona nie słyszy.
আহা, আর করবা মেহেরিন? আদর করবা?
Tara.
না আদর করবা? তুমি ভয় পাও? সুন্দর, এটা সুন্দর। তাদের টাইম স্পেন্ড করতে পারে খুব সুন্দরভাবে আর কি। ওয়াও মেহেরিন তুমি দৌড়াচ্ছ কেন? গাড়ি আসবে? হ্যাঁ বাই। আজকের জন্য ভিডিওটি এখানে শেষ হচ্ছে। মেহেরিন তুমি পরবর্তীতে সবার জন্য ভিডিও বানাবা? হ্যাঁ মেহেরিন সবার জন্য ভিডিও বানাবে, আপনারা সবাই মেহেরিনের ভিডিওগুলো উপভোগ করবেন এবং যারা নাকি মেহেরিনের ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। বলো আল্লাহ হাফেজ।